সংসারে অনেক কাজ থাকে, কিন্তু আমরা যদি ভয় আর লজ্জা এই দুটো জিনিসকে ত্যাগ করি তাহলে কিন্তু সংসারে উন্নতি হবে। আজকে সংসারের টিপস কিছু তোমাদেরকে বলবো। দেখো, সংসারে কাজ কিন্তু মেয়েদেরকেই করতে হবে। নিজের সংসার ঘর, নিজের সূচি, বালিশ, বিছনা এগুলো কীভাবে রাখবো না রাখবো, জামা কাপড় কীভাবে গুছাবো, এগুলো নিজেদেরকেই করতে হবে। রান্নাঘর কীভাবে পরিষ্কার করবো না করবো, কারণ কি করতে হবে, এগুলো যদি জমতে থাকবে, যখন তুমি একটা দিন সমস্ত নিয়ে বসবে তখন কিন্তু তোমার কষ্ট হয়ে যাবে। রেগুলারের কাজ রেগুলার, যেমন ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, রান্না করে নিয়ে তারপর রান্নার জায়গাগুলো, রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেওয়া। বিশেষ করে যদি কারো ছোটো রান্নাঘর থাকে তাকে তো অর্গানাইজ করে ভীষণভাবে রাখতে হবে, তাকে টাইলসগুলো পরিষ্কার করে রাখতে হবে। প্রতিদিন ধরো নাও বা হয়, দুদিন পর পর যদি টাইলস পরিষ্কার করা যায় তাহলে কিন্তু তার তেল চিটেটা আর পড়বে না, আর জিনিসটা দেখতেও ভালো লাগবে। আর ঝুল ঝেড়ে রাখতে হবে, গ্যাস মুছে রাখতে হবে রান্না করার পর, রান্নার গ্যাসের তলাটা সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তারপর বিছনা, এই যে বিছনা, আমরা যখন শুই আমাদের শান্তি লাগে, বিছনাটা যদি পয় পরিষ্কার থাকে, সুন্দর থাকে তাহলে ভালো লাগবে। জামা কাপড় এদিক সেদিক না রেখে এরকম বাস্কেটের মধ্যে গুছিয়ে রাখতে হবে, যাতে কি যেখানেই তাকাও না কেন একদম নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার লাগবে। আর বড় বড় জায়গাও লাগবে। যদি তুমি একটা জায়গা অনেক জামা কাপড় গুছিয়ে ফেলে রাখো সেই জিনিসগুলো খারাপ রাখবে। যেমন যদি কোনো জায়গায় সোফা বলো, চারিদিকে বলো, কোনো কিছু জিনিস থাকে সেগুলো চট করে গুছিয়ে ফেলতে হবে। বিশেষ করে আমরা এখন দুপুরবেলা শুই, আমরা শুধু সকাল বলে না, আমরা যখন দুপুরেও ঘুমাই, দুপুরে ঘুমা ঘুম থেকে উঠে যে আমাদের বালিশপত্রগুলো গুছিয়ে নিতে হবে। এখন দেখো শীতকাল আছে, এখন ব্ল্যাঙ্কেট অনেকেই ইউজ করছো, তো সেগুলো গুছিয়ে সুন্দর করে রাখতে। অনেকের বাড়িতে দেখবে ব্ল্যাঙ্কেট কী করে মুড়িয়ে মাড়িয়ে একটা কোণে গুজে রেখে দিল, দেখতেও বাজে লাগে। বাই চান্স তুমি জানো না দুটো গেস্টও আসতে পারে, তখন তোমার ঘরে ঢুকে বলবে কি যে ইস কি বিচ্ছিরি ঘরটা দেখতে, হয়তো তোমার সামনে বলবে না, সে কিন্তু বাড়ি গিয়ে বলবে। তখন তোমাকে কি করতে হবে যে এই জিনিসগুলো কিন্তু প্রতিদিনের একটা আমার কাজ। যেমন আমরা নিজেরা ঘুম থেকে উঠে চান করি, ব্রাশ করি, আমরা যে কাজগুলো করি, এই ঘরটাও একটা কিন্তু সন্তানের মতন। আমরা যেমন সন্তানকে এটা করছি, পড়াচ্ছি, সমস্ত করি, সেরকম সংসারটা একটা সন্তানের মতন। যদি তোমার বাচ্চা ঘরে বিছানায় পড়া করে, সেইগুলো গুছিয়ে গাছিয়ে পড়া হয়ে গেলে তুলে রাখতে হবে। সব সময় খেয়াল করতে হবে যে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত আমরা যে যে কাজগুলো করি সেগুলো যাতে গুছিয়ে করা যায়। গুছিয়ে করলে কি হবে, তাহলে জিনিসগুলো সুন্দর থাকে। বালিশ বালিশের জায়গায় রাখতে হবে, কেননা আমরা যত পয় পরিষ্কার ঘর রাখবো এমনিও পজিটিভনেস কিন্তু ঘরের মধ্যে আসবে, টাকা পয়সার দিক থেকে বলো, মানসিক দিক থেকে বলো। তো এখানে দেখো আমার যেখানে জিনিসপত্র আছে আমি আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। অনেক কিছু জিনিস দেখো ঘরে বাচ্চা থাকলে এলোমেলো করবে, এটা কিন্তু ওদের ন্যাচারাল জিনিস, এরা ওরা করবেই, কিন্তু সেটা আমাদেরকে গুছিয়ে রাখতে হবে। আর যদি ঘর ছোট থাকে, প্যাসেজ ছোট থাকে, সব সময় চেষ্টা করবে যে এরকম ওয়ার্ডরোব হচ্ছে বুক সেলফের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে, ড্রয়ারের মধ্যে রাখতে। এবার দেখো জিনিসপত্র যদি এলোমেলোও থাকে, যদি তোমার ড্রয়ারের মধ্যেও কিছু থাকে, তো সেটা বাইরে থাকছে না, সেটা গুছানো থাকছে। তারপর দেখো যে সংসারে করে, যে গৃহিণী হয়, তাকেও খেয়াল করতে হবে যে ঘর বাহির দুটোই সামলাতে হয়। যদি কাউকে ঘর আর বাহির দুটোই সামলাতে হয় তখন কিন্তু তাকে আরও তাড়াতাড়ি করে কিন্তু তার কাজগুলো কমপ্লিট করতে হয়। যেমন ঘর সংসারে কাজ হচ্ছে কি, আগে বিছনা সেরে বাসি ঘর সেরে সমস্ত করে তারপর আমরা কি করি, রান্নাতে আসি। কেন রান্নাঘরটা তো করতেই হবে। এবার রান্নাঘরটা তখন কি করতে হবে, রান্না করার আগে অল্প বিস্তর যতটুকু মোছার মুছে নিয়ে তারপর কিন্তু আমরা রান্না স্টার্ট করব। রান্নার পর কিন্তু তারপর সমস্ত কিছু কিন্তু আমাদের পয় পরিষ্কার করতে হবে। এবার তোমাকে বুঝতে হবে সংসারে তোমার আজকে কী রান্না হবে না হবে, সেগুলোও কিন্তু তোমাকে খেয়াল করতে হবে। যেমন ধরো যদি কিছু রান্না থেকে থাকে, তোমাকে খেয়াল করতে হবে যে সেই রান্নাটা তো আছে, এটা একজনের হয়তো হয়ে যাবে, আর বাকিটা যা যা জিনিসপত্র আছে সেগুলো দিয়ে কিন্তু ঘরে যা আছে তাই দিয়ে করে নিতে হবে। এটা কিন্তু খেয়াল করতে হবে, যেটা আমাদের সবসময় তোমাদের ভিডিওর মাধ্যমে বলি। তারপর ঘরে ঝাড় দেওয়া, পোছা, যেগুলো যাবতীয় যা কাজ আছে সেগুলো কিন্তু তোমাকে সময় সকালের মধ্যে কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তাহলে কি আমার কষ্ট হবে না। তুমি যদি কাজ ফেলে রেখে ভাবো যে আমি কাজ ফেলে রেখেছি, সে কাজগুলো আমি পরে করব, যত বেলা যাবে তোমার কিন্তু আলসেমি লাগবে কাজ করতে। আলসেমি না করে প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করতে থাকো তাহলে দেখবে কাজটা হালকা থাকবে। ঘর যদি প্রতিদিনের পরিষ্কার প্রতিদিন থাকে তাহলে তোমাকে মাসে একবার হলে অনেক ধুলোবালি নিয়ে বসতে হচ্ছে না, এগুলো কিন্তু হবে। তারপর দেখো আমাদের নিজেদেরও কাজ করি, আমরা নিজেরা যত্ন করি নিজেদের জন্য। যেমন আমিও নিজের যত্ন করব, তো আমি কিন্তু এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে কিন্তু আমার নিজের যত্নের মধ্যেও আছি। অনেকেই ভাববে যে ঘরের এত কাজ থাকে নিজেদের যত্ন করা যায় না, কিন্তু এটা ভুল কথা। ঘরের কাজটা যদি রেগুলার আমরা সুন্দর করে মেনটেন করি, নিজেদেরও আমরা যত্ন করতে পারি। কেননা আমাদেরকেও আবার নিজেদের খেয়াল করতে হবে, সংসার সামলাতে সামলাতে নিজেদেরকেও শরীরের উপর যত্ন নিতে হবে যে আমার কোনটা খামতি আছে সেটাকে করতে হবে। তারপর দেখো রান্না বান্না, সমস্ত কাজ সেরে রান্নাটা ঠিক টাইমের মধ্যে করতে হবে। অনেকেই আছো গল্প করো, ফোন নিয়ে ব্যস্ত থাকো, বিভিন্ন লোকেদের সাথে আড্ডা মারো, বাইরে আড্ডা আড্ডা মারবো কখন মারবো? যখন সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আমরা আড্ডা মারতে পারি। এগুলো ছোটো ছোটো টিপস। আগে ঘর সংসারের কাজগুলো কমপ্লিট করে ধরো তোমার হচ্ছে রান্না এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, তোমার বন্ধুবান্ধবদের সাথে গল্প করো এগারোটা বারোটার পর থেকে এক ঘন্টা। কিন্তু তুমি যদি রান্না ফেলে গল্প করো আর রান্না করতে ইচ্ছা করবে না, বিশেষ করে শীতকালে। তারপর দেখবে শীতকালে অনেক সময় কাজ করতে ইচ্ছা করে না। আজকে যে একটা পার্সেল এসেছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই পার্সেলটা দেখাচ্ছি। দেখো এই জুতোটা ভীষণ ভালো, আমার মেয়ের জন্য এসেছে। এটা কিন্তু মিশো থেকে অর্ডার করেছিলাম টু হান্ড্রেড রুপিস। এটা কিন্তু ভীষণ ভালো, খুব সফট। আমি নিজেও হচ্ছে পায়ে পরে দেখছিলাম, বেশ সুন্দর। আর সাইজটা একটু বড় নিয়েছি কারণ এটা শীতকালের জন্য তো তো এটা গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। দেখো এমন কিনলাম যাতে আমি দশ দিন পরেই আবার নষ্ট করে দিলাম, আবার পরবো, সেই জিনিসটা কিন্তু উচিত না করাটা। তো এইসব কাজের মাধ্যমে কেউ বাইরে ওয়ার্কিং লেডি আছে তারা বাইরে কাজ করো। আমি যেমন আমার মেয়ে স্কুলে ডান্সের প্রোগ্রামের জন্য প্র্যাকটিস করতে যাব আমার বান্ধবীর সাথে, তো আমি কিন্তু এত কাজ করেও কিন্তু আমি রেডি হয়ে গেলাম নিজের কাজের জন্য, মানে আমি ওখানে কিন্তু প্র্যাকটিস করতে পারি। দেখো আমার বান্ধবীর বাড়িতে আমি অলরেডি চলে এসেছি। তো আমি এই টিপসগুলো তোমাদেরকে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে।